So guys, welcome to our birthday celebration vlog. এবার অনেকেই হয়তো ভাবছো যে আমি আওয়ার বার্থডে কেন বললাম, তো সেটা আমি এখনই ক্লিয়ার করে দিচ্ছি। তো যারা আমাকে পার্সোনালি চেনে তারা জানে যে আমি আর আমার বোন হচ্ছি টুইন্স, মানে যমজ। তাই প্রতি বছর আমরা ফোর্থ অফ মে, বেঙ্গলি ক্যালেন্ডারে কুড়িয়ে বৈশাখ, এই দিনটাতে আমরা বার্থডে সেলিব্রেশন করে থাকি। আর ফর্চুনেটলি আমার বোন এর মেয়ের জন্ম হয় আমাদের জন্মদিনের ঠিক একদিন পরে, মানে ফিফথ অফ মে, যেটা বেঙ্গলি ক্যালেন্ডারে হয় একুশে বৈশাখ। কিন্তু এই বছর বাংলা ক্যালেন্ডার আর ইংলিশ ক্যালেন্ডারে একদিনে গ্যাপ রয়েছে, মানে আজকে হচ্ছে ফোর্থ অফ মে, তাই আজকে কুড়ি বৈশাখ হওয়া উচিত, কিন্তু আজ হচ্ছে একুশে বৈশাখ। তাই ইংলিশের ক্যালেন্ডার দেখতে গেলে আজকে আমাদের বার্থডে, আর বেঙ্গলি ক্যালেন্ডার দেখতে গেলে আজকে হচ্ছে ভাগ্নিরও বার্থডে। তাই ভাগ্নির প্রথম বছরের জন্মদিনে তিনজন একই দিনে সেলিব্রেট করতে পারছি, যেটা অবভিয়াসলি একটা খুশির ব্যাপার। তাই যারা যারা আমাদের উইশ করেছো, যেটা হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম যেখানে হোক, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, এই ভিডিওটাতে আমি কোনো special editing, background music, sound effect কিচ্ছু দিইনি, তাই অনেকের এই ভিডিওটা ভালো নাও লাগতে পারে, কিন্তু আমি লাইফে যতই ভিডিও বানাই না কেন, এই ভিডিওটাই আমার কাছে সব থেকে বেস্ট রয়ে যাবে।
Happy birthday to you দাদা দিদি ভাগ্নি, হ্যাপি বার্থডে টু you.
ওইদিকে এদিকে কাটো, ওইদিকে কাটো।
কাটো কাটো কাটো।
দাঁড়া দাঁড়া, খাইয়ে দিচ্ছি। হ্যাঁ বাস, নাও।
বাহ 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 বাহ।
এদিকে এদিকে খাও খাও খাও, একটু খাও, হ্যাপি খাও,
ও।
খাও একটু, খাও একটু, খাও। কি ফুলটা লাগবে? আচ্ছা, ওইদিকে তাকাও, হ্যাঁ তোলা ঠিক আছে, ওইদিকে দাও, নাও নাও নাও, ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও।
এদিকে।
ছবি তুলি, ছবি তুলি। এ পায়ে গেছি।
প্লাস্টার।
ওইদিকে তাকাও। ও ঠিক আছে, হয়ে গেছে, দাও।
মামু খাওয়ান দে, মামু খাওয়ান দে মামুকে।
ঠিক আছে।
আরে
হুম, টেস্টি।
আমাকে খাওয়ান দে, খাওয়ান দে সোনামণি আমাকে।
দাঁড়া দাঁড়া, একটু এদিকে।
উঠছে বাবু খাওয়ান দে। আর কি ছিল ছবি তুলে দে, না দে, খাওয়ান দে বাবুকে।
হুম, লাইটটা অফ করো, লাইটটা লাইটটা।
হুম।